আসসালামু আলাইকুম। তো আমাদের শোরুম কিন্তু আজকে শুক্রবার, আজকে থেকে আমাদের শোরুম প্রপারলি খোলা। ইনশাল্লাহ আপনারা যারা এখন বিয়ের কেনাকাটা করবেন, অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আমরা বিয়ের কেনাকাটা করব, ব্রাইডালের কি কালেকশন আছে আপনাদের? তো প্রচুর পরিমাণে কিন্তু ব্রাইডালের কালেকশন চলে আসছে, যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে। প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে, যেগুলা পিওরের মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। প্লাস আপনাদের জন্য সব ধরনের দামি দামি যে বেনারসিগুলা, সব ধরনের দামি দামি বেনারসির মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। তো আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান, আমি অবশ্যই বলবো আপনারা সব ধরনের কিন্তু বেনারসি কালেকশন থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে ব্রাইডালের স্টোন ওয়ার্কের শাড়ি কালেকশনগুলো থাকবে। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি বলবো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এই পাঁচটার মধ্যে সব ধরনের কালেকশন পাবেন। প্লাস এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব ধরনের বেনারসি কালেকশন রাখা। ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, প্লাস লাক্সারি শিফনের মধ্যেও থাকবে। সব ধরনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। যারা লেহেঙ্গার কেনাকাটা করতে চান, আমাদের এই শোরুমটার মধ্যে এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন রাখা আছে। যারা সেমি ব্রাইডালের লেহেঙ্গা বা যারা ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গা আপনারা যারা চান, অবশ্যই তারা শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণের ব্রাইডালের কালেকশন রাখা আছে। সব রেঞ্জের ব্রাইডালের কালেকশন পাবেন। পঁচিশশো টাকা থেকে শুরু করে সব ধরনের রেঞ্জের কালেকশন থাকবে। তো যারা বিয়ের লেহেঙ্গা এক্সক্লুসিভ বা যারা একটু মিড রেঞ্জের, লো রেঞ্জের বা হাই রেঞ্জের যারা কালেকশন চান, অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা আছে। নেটের মধ্যে ডিজাইনার লেহেঙ্গা থাকবে, প্লাস ভেলভেটের মধ্যেও প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যেও কিন্তু কাতানের কালেকশন থাকবে আপনাদের জন্য। সব দামি দামি যে কাতানগুলা, যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকার কাতানগুলা দুই হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য। আর যারা পার্টি শাড়ি কালেকশন নিতে চান, সব ধরনের ইউনিক এক্সক্লুসিভ কালেকশনগুলো থাকবে। প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, নেটের কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন রাখা আছে, প্রচুর পরিমাণের বিয়ের বেনারসি কালেকশন রাখা আছে, প্লাস নেটের শাড়ি কালেকশন থাকবে। এবং যারা ব্রাইডালের জন্য আপনার ইটালিয়ান ক্র্যাপের বা জর্জেটের মধ্যে শাড়ি যারা আপনারা নিতে চান, অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।